আজ এগারোই জ্যৈষ্ঠ বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মদিন। আজ এই খুশির দিনে বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা কবিতা
আমার কৈফিয়ত। বর্তমানের কবি আমি ভাই, ভবিষ্যতের নই নবী। কবি অকবি যাহা বল মোরে, মুখ বুজে তাই শৈশবে। কেহ বলে তুমি ভবিষ্যতে যে ঠাঁই পাবে কবি ভবির সাথে, যেমন বেরোয় রবির হাতে সে চিরকেলে বাণী। কই কবি দুষেছে সবাই, আমি তবু গাই শুধু প্রভাতের ভৈরবী। কবি বন্ধুরা হতাশ হইয়া মোরে লেখা পড়ে শ্বাস ফেলে, বলে কেজো ক্রমে হচ্ছে অকেজো পলিটিক্সের পাশ ঠেলে, পড়ে না কো বই বয়ে গেছে ওটা। কেহ বলে বউরে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকন তুই করেছিস শুরু তলোয়ারে দিয়ে দাড়ি চাচা, প্রতি শনিবারই চিঠিতে প্রেয়সী গালি দেন তুমি হাঁড়ি চাচা। আমি বলি প্রিয়ে হাটে ভাঙি হাড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কন আড়ি চাচা, জবন না আমি কাফের ভাবিয়া খুঁজে ফিরি টিকি দাড়ি নারী কাছা। মৌলভী যত মৌলভী আর মোল্লারা কল হাত নেড়ে, দেব দেবী নাম মুখে আনে দাও সব পাজিটার জাত মেরে। ফতোয়া দিলাম কাফের কাজিও, যদিও শহীদ হইতে রাজিও, আম পড়া পড়া হাম বড়া মোড়া এখনো বেড়াই হাত মেরে। হিন্দুরা ভাবে ফার্সি শব্দে কবিতা লেখে ও পাত নেড়ে। আনকোরা যত নন ভায়োলেন্ট, নন কোন দল নন খুশি, ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মন্তুষী। এটা অহিংস বিপ্লবী ভাবে নয় চরকার গান কেন গাবে? গোড়ারাম ভাবে নাস্তিক আমি, পাতিরাম ভাবে কনফুসি, স্বরাজিরা ভাবে নারাজি, নারাজিরা ভাবে তাদের অঙ্কুশী। নর ভাবে আমি বড় নারী ঘেঁষা, নারী ভাবে নারী বিদ্বেষী। বিলেত ফেরনি প্রবাসী বন্ধুগণ এ তব বিদ্বেষী। ভক্তরা বলে নবযুগ রবি, যুগের না হই কুযুগের কবি। বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কোষে কোষে রীত বেশি, দোকানে চশমা আটিয়া ঘুমানো দিব্যি হতেছে নিদ বেশি।
কি যে লিখি ছাই মাথা ও মুন্ডু, আমি কি বুঝি তার কিছু? হাত উঁচু আর হলো না তো ভাই, তাই লিখি করে ঘাড় নিচু। বন্ধু, তোমরা দিলে না কো দাম, রাজ সরকার রেখেছেন মান। যা কিছু লিখি অমূল্য বলে অমূল্যে নেন। আর কিছু শুনেছ কি? হুম হুম, ফিরেছে রাজার প্রহরী সদাই কার পিছু। বন্ধু, তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে, হাড় কালি হলো শাসাতে নারিল, তবু পোড়াবড় মন্দিরে। যতবার বাঁধি ছেড়েছে শিকল, মেরে মেরে তারে করিল বিকল, তবু যদি কথা শুনে সে পাগল, মানিল না রবি গান্ধীরে। হঠাৎ জাগিয়া বাঘ খুঁজে ফেলে নিশার আধারে বঞ্চিরে। আমি বলি, ওরে ওরে কথা শোন খেপা, দিব্যি আছিস খোসালে, প্রায় হক নেতা হয়ে উঠেছিস, এবার এবার এদাও ফসকালে। ফুল নেতা আর হবিনে যে হায়, বক্তৃতা দিয়া কাঁদিতে সভায়, গুড়ায় লঙ্কা পকেটেতে বোকা, এই বেলা ঢোকা। সেই তালে নিস্তর ফুটো ঘরটাও ছে, নয় পস্তা বিশেষকালে। বোঝে নাকো সে যে চারণের বেশে ফেরে দেশে দেশে গান গে, গান শুনে সবে ভাবে, ভাবনা কি দিন যাবে এবে পান খেয়ে। রবে নাকো ম্যালেরিয়া মহামারী, স্বরাজ আসিতে চড়ে জুড়ি গাড়ি, চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে দেয়, কাঁদে ছেলে মেয়ে মাতা কয়, ওরে চুপ ওরে চুপ হতভাগা, স্বরাজ আসে যে দেখছে দেখছে। ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, চায় দুটো ভাত একটু নুন। বেলা বয়ে যায় আইনিকো বাঁচা, কচি পেটে তার জলে আগুন। কেঁদে ছুটে আসি পাগলের প্রায়, স্বরাজের নেশা কোথা ছুটে যায়। কেঁদে বলি, ওগো ওগো ভগবান, তুমি আজিও আছো কি? কালিও চুন কেন ওঠে না কো তাদের গালে, যারা খায় যারা খায় এ শিশুর খুন। আমরা তো জানি স্বরাজ আনিতে পোড়া বার্তাকু এনেছে খাস, কত শত কোটি ক্ষুধিত শিশুর ক্ষুধা নিঙাড়িয়া করিয়া গ্রাস। এলো কোটি টাকা, এলো না স্বরাজ, টাকা দিতে নারে ভুখারি সমাজ। মার বুক হতে ছেলে কেড়ে খায়, মোরা বলি বাঘ খাও হে ঘাস। এরই।
জননী মাগিছে ভিক্ষা, ঢেকে ঢেকে ঘরে ছেলের লাশ। বন্ধু গো, আর বলিতে পারি না, বড় বিষ জ্বালাই বুকে। দেখিয়া শুনিয়া খেপিয়া গিয়াছি, তাই যাহা আসে কই মুখে। রক্ত ঝরাতে পারি না তো একা, তাই লিখে যাই রক্ত লেখা। বড় কথা বড় ভাব আসে না কো মাথায় বন্ধু, বড় দুঃখে। অমর কাব্য তোমরা লিখিও বন্ধু, যাহারা আছো সুখে। পরোয়া করি না বাঁচি বা না বাঁচি, যুগের হুজুর কেটে গেলে। মাথার উপরে জ্বলেছেন রবি, রয়েছে সোনার শত ছেলে। প্রার্থনা করো যারা কেটে খায় তেত্রিশ কোটি মুখে লেখা, যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদেরই সর্বনাশ, তাদেরই সর্বনাশ, তাদেরই সর্বনাশ। নমস্কার।